মহাত্মা গান্ধীকে খুন করেছে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস, মেদিনীপুরে পৌরসভার ব্যানার নিয়ে বিতর্ক। সম্প্রতি মেদিনীপুর শহরের গান্ধীঘাট এলাকাতে মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে একটি ব্যানার লাগানো হয়েছে। গান্ধীঘাটের রূপায়ণে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ভূমিকার কথা উল্লেখ করে গান্ধীঘাট নামের যৌক্তিকতা সেই ব্যানারে উল্লেখ করা হয়েছে। সেখানেই বলা হয়েছে, মহাত্মা গান্ধীকে একটি উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস এর লোক খুন করেছিলেন গুলি করে। গুলি করার পর হে রাম কথাটি উচ্চারণ করেছিলেন ওই খুনি, এমন বেশ কিছু মন্তব্য করা হয়েছে ওই ব্যানারে। ব্যানারে একদিকে মহাত্মা গান্ধীর ছবি রয়েছে, অন্যদিকে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি। মেদিনীপুর পৌরসভার পক্ষ থেকে লাগানো ওই ব্যানারের ভাষা ও বার্তা দিয়ে প্রতিবাদ করেছে বিজেপি। সোমবার বিজেপি জেলা সহ সভাপতি ডক্টর শঙ্কর গুছাইত জানিয়েছেন, পৌরসভার পক্ষ থেকে যে ভাষা বা যে কথা লেখা হয়েছে ব্যানারে তার তীব্র নিন্দা করছি, এটা সঠিক নয়। আমরা এই ব্যানার নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছি জেলাশাসক ও মুখ্যমন্ত্রীর কাছে। যদিও বিষয়টিতে বেশি পাত্তা দিতে নারাজ মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান। তিনি পুরো বিষয়টির প্রতিক্রিয়া দিয়েছেন মেদিনীপুর পৌরসভাতে।
দেখুন, এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা, কারণ যে বোর্ডে উনি উল্লেখ করেছেন পৌরসভার চেয়ারম্যান দায়িত্ব জ্ঞানহীনভাবে যে মহাত্মা গান্ধীকে হত্যা করেছে উগ্র হিন্দুত্ববাদী আরএসএস সংগঠন, অর্থাৎ উনি একটা সংগঠনকে হেয় করেছেন, তাকে আক্রমণ করেছেন এবং যেভাবে চক্রান্ত করে মানুষের মধ্যে ভুল বাতাবরণ তৈরি করার প্রয়াস তৈরি করছেন একজন চেয়ারম্যান হিসাবে, তার আমি তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। আমি ইতিমধ্যেই ইমেল মারফত এখানকার ডিএম, মুখ্যমন্ত্রীকে আমি অভিযোগ করেছি যে এই ধরনের বোর্ড জনসমক্ষে লাগানো অত্যন্ত অন্যায় এবং ইমিডিয়েট আইনত স্টেপ নেওয়া হোক চেয়ারম্যানের বিরুদ্ধে এবং এই বোর্ড ইমিডিয়েট রিমুভ করা হোক। তাই এই ধরনের ঘটনা ভাবাবেগে আঘাত দেয়। আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, সমাজের একটি অংশ এবং সমাজের কল্যাণ, দেশের কল্যাণে কাজ করে। 100 বছর ধরে নিরলসভাবে কাজ করছে দেশের জন্য, সমাজের জন্য, প্রত্যেকটি মানুষের জন্য। এটা পৌরসভার চেয়ারম্যানের বোঝা উচিত।
1948 সালে 30শে জানুয়ারি জাতির পিতা মহাত্মা গান্ধী খুন হয়েছিলেন। একদল উগ্র হিন্দুত্ববাদী আরএসএস এর সংগঠন নাথুরাম গডসের গুলিতে গান্ধীজি মাটিয়ে লুটিয়ে পড়েছিলেন এবং মাটিয়ে লুটিয়ে পড়ার সময় তিনি হে রাম বলেছিলেন। সেই গান্ধীঘাট 1948 সালে 12ই ফেব্রুয়ারি সারা দেশে নদ নদীতে তার চিতাভস্ম বিসর্জন দেওয়া হয়েছিল। মেদিনীপুরেও কংসাবতী নদীর তীরে কলেজ মাঠ থেকে শোভাযাত্রা সহকারে গান্ধীজি চিতাভস্ম বিসর্জন দেয় মেদিনীপুরবাসী। সেই থেকে এই ঘাটটির নাম হয় গান্ধী ঘাট। এই গান্ধীঘাট আগে খুব জরাজীর্ণ, জল কাদা এবং একটি অপ্রকৃত অবস্থায় পড়েছিল বহু বছর। আমাদের সরকার, আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার আর্থিক সহায়তায়, আর্থিক অনুকূল্যে আমরা এই গান্ধী ঘাটটিকে সংস্কার করেছি, ঘাট নির্মাণ করেছি, সৌন্দর্যায়ন করেছি, গান্ধী পার্ক করেছি এবং মেদিনীপুরবাসীকে 2 লক্ষ জল সরবরাহের জন্য জল প্রকল্প ওখানে হয়েছে, যেটার নামও দেওয়া হয়েছে গান্ধী ঘাট আমরুর জল প্রকল্প। সেই জায়গাতে আমাদের এই ঘাটটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদের মেদিনীপুর শহরবাসী। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদেরকে সর্বতোভাবে আর্থিক সাহায্য দিয়েছেন। আমরা এই নদী ঘাট, আমরা গান্ধীঘাটের নামে যে অঙ্কিত এই ঘাটটিকে সংস্কার করেছি, পার্ক করেছি, ঘাট করেছি, জল প্রকল্প হয়েছে এবং গান্ধীজির মূর্তি স্থাপন হয়েছে। এবং এই জাতির পিতাকে যারা হত্যা করে, জাতির পিতাকে যারা কলঙ্ক করে, সেই ধরনের লোকেদের আমাদেরকে বলেছি দূরে থাকতে। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের আর্থিকভাবে তিনি সাহায্য করেছেন বলেই আমরা এই গান্ধীঘাটকে মেদিনীপুর শহরের একটি আকর্ষণীয় পবিত্র স্থান আমরা গড়তে পেরেছি। এবং এই গান্ধীঘাট পবিত্র ভূমি, যেখানে আমাদের 2 লক্ষ মানুষ জল পায়, গান্ধী ঘাট হয়েছে, গান্ধী পার্ক হয়েছে এবং এই সৌন্দর্যায়নে মেদিনীপুরবাসী আকৃষ্ট করে।
কিন্তু এখানে বিরোধীরা বলছে যে এরকম ব্যানার দিতে পারে না, কি বলবেন? আর এস বলছে,
বিরোধী দল কে কি বলছে, তারা তো আমাদের মুখ্যমন্ত্রীকে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের ভুলের জন্য প্রশ্নপত্রে সন্ত্রাসবাদী বলে দিয়েছে, সেখানেও মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীকে দোষারোপ করছেন। এদের কথার মূল্য বা এদের কথার জবাব আমরা দেব না। যারা স্বাধীনতা আন্দোলনে যাদের কোনো ভূমিকা নেই, যারা স্বাধীনতা আন্দোলনে মুচলেখা দিয়ে জেল থেকে ছাড়া পায়, তাদের মুখ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রীর সমালোচনা মানায় না।
আর এস বলছে যে এরকম ব্যানারটা খুলে নেওয়া উচিত।
ঠিক মানায় না।
আরএসএস কি বলবে তার জন্য কি আমরা চলবো? জাতির পিতাকে কারা হত্যা করেছিল? কারা এক বছর ধরে ব্যান করেছিল কেন্দ্রে? তখন সর্দার বল্লভভাই প্যাটেল স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি এই আরএসএস সংগঠনকে ব্যান করে দিয়েছিলেন এক বছরের জন্য। আজকে ভুলে গেলে হবে? ইতিহাসকে বিকৃত করছে এরা, ইতিহাসকে পাল্টাতে চাইছে, সংবিধান পাল্টাতে চাইছে। তাদের মুখ থেকে আমাদেরকে জ্ঞান নিতে হবে? কারা এরা?
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।